হে গাইস হটস্পট, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো না? অ্যান্ড আজকে আমরা দেখতে যাচ্ছি যে কবি গেমিংয়ের Face reveal. আমিও দেখবো, তোমাদেরও দেখাবো, তাই জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখবা। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে দিবা, এটাই আমার কথা। তাড়াতাড়ি লাইক টাইক করে দিয়ে দিবা। এখন দেখি আমরা ফেস রিভিলের ফার্স্ট পার্ট।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
ভিডিওর শুরুতেই বলে রাখি, আমি হলাম সাধারণ ঘরের সাধারণ একজন মানুষ,
हम मालूम है तेरे बाप को मत।
কিন্তু আপনার ভালোবাসছেন অসাধারণভাবে। লাভ you guys, আমার ভালোবাসার মানুষগুলা। এখন চলেন দুই হাজার ষোলো সতেরো সালে ফেরা যাক। তখনকার সময়ে আমার এক চাচাতো ভাইয়ের কাছে ফোন আছিল, যার নাম আছিল সুহান। তখনকার সময়ে টাচ ফোন থাকা মানে অনেক কিছু। আর ও আমার থেকে বয়সে ছোট হলেও দুজনে একলগে কুকাম করতাম, ইটা করতাম দিটা করতাম, কারণ ওর কাছে টাচ ফোন আছিল। পরে একদিন করলাম কি, দুইজনে মিলে বুদ্ধি খাটাই একটা চ্যানেল খুললাম। চ্যানেলের নাম দিলাম এস আর লাভার বয়। আর নাম আছিল সোহান আর আমার নাম হচ্ছে গিয়া রনি, মানে এমনি মিলাই দেওয়া হয়েছে এস আর লাভার বয়। বুঝেনি তো ছোটবেলার কুরকুরানি।
यही नहीं, अभी और सुनिए।
এস আর লাভার বয় এটার কোন নাম ভাই? এটা তো বুঝলাম না। এটার নাম দিয়েছে ভালো হয়েছে, মানে ছোটোবেলার কুটকুরানি যাকে বলে, মানে আমরা এরকম করি কিন্তু আমরা দিই না ভাই। কবি গেমিং ভাই, আপনার তো আমি বিগ ফ্যান। যাই হোক, আবার আরেকটা মেসেজ, আবার দেখি আপনার গল্পটা একটু তাড়াতাড়ি শুরু করতেছি আমি।
আর আমরা ফেসবুক চালাইতাম দুইজনে মিলে, কি কি করতাম আল্লাহ, না কথা মনে করলে এই তো বাদ দেন।
प्यारी समझ गई।
গাইজ বুঝতে পারতেছো তাহলে কী করতো আগে ফেসবুকে? কে কেউ বুঝতে পারছো কমেন্টে বলে যাবা। তো আবার শুরু করতেছি কবি গেমিংয়ের ভিডিও।
বলেন কাল্লা সারার Face reveal দেখাই। আর হ্যাঁ গাইস, ফোনের ব্রাইটনেসটা একটু বাড়ায় নিন, বুঝতে তো পারছেন বিষয়টা।
কি বললো এটা? তাড়াতাড়ি তোমরা ব্রাইটনেসটা বাড়ায় না, এখন Face reveal দেখবো আমরাও। তাড়াতাড়ি Face reveal তাড়াতাড়ি করে নাও, ফ্ল্যাশটা বাড়ালো। তাহলে দেখি আগ্রহে ফেস রিভিলটা দেখে নিয়ে নিচ্ছে রিভিলটা কী করছে। শুরু করা যাক ফেস রিভিলের ভিডিও।
अभी मजा आएगा ना।
হাই গাইস, আমি হলাম কবি গেমিং, আর এটা হচ্ছে তোমাদের ভালোবাসার আমার স্বপ্নের প্লে বাটন।
জমিদারের বাচ্চা।
ভিডিওটা মানে ফানি করবে, মানে বুঝতে পারছে ফানি ভিডিও করবে, মানে বুঝছি। Face reveal করলো, Face reveal করার পর ওটা স্বপ্ন দেখছে। ঠিক আছে ভাই, আপনার তো জয় হোক, আপনি আর কি বলবেন। তাহলে আবারও দেখে যাই Face reveal ফানি ভিডিও শুরু করা যাক। তোমরা তাদের ভিডিওতে লাইক করে দাও, নতুন হয়ে সাবস্ক্রাইব করে দাও।
আমি স্বপ্নে দেখলাম।
জমিদারের বাচ্চা গেলে হাড় দিন হয়ে হয়ে ঘুমায়, ছাগলটা যে রোদে পড়ে মরতাছে ওটা দেখবো কেরা? ছাগল যে একটা মরতাছে ওটা আনার লাগবো না? হ্যাঁ, হাড় দিন চোখ মুজে খালি হয়ে থাকস, কিন্তু চাই চাই দেখা হারস না কিছু।
তা তুমি কিরম করতেছ? আল্লাহ গেতাছি ছাগলের নিয়ে গেতাই কি হয়েছে? এ কিবা করতাছে, বকা দিতাছে কিবা কইরে। এ আমি গেতাছি পাগল হয়ে জায়গা, সোজা কথা। খালি কাম কাম ভাল লাগে না কিচ্ছু, থাকতে মানে বাইতে যামুগা গেলে একবার মঙ্গল হয়ে যামুগা, ভাল লাগে না হই দিহি কি করবো আমি বাড়িতে ঘাস খা, আমি চোলা পাই চোলা তো মুই না কেন গো, স্বপ্নে খালি পিল্লে বাটন দিহি, বাস্তবে আর পাইলাম না।
গেদা দেখছে এটা কি? কালকে বাইক একটা বেটাই দেখে সাল, আমি বাড়ির পিছে ফালাই দিছিলাম।
এমপি আনছেন দিয়ে দেখেন এটা কি প্লে বাটন, এম আর কবি, এম আর কবি কে ইয়াল্লা, আমার এটা প্লে বাটন, এম আর কবি কে।
এই Face reveal ভিডিও তোমাদের কেমন লাগলো সবাই আমাকে কমেন্টে বলে যাবা, আর ভিডিওতে লাইক করে দিয়ে দিবা। এই ভিডিও যদি আমি সাপোর্ট পাই তাহলে আবার এরকমই ভিডিও দেবে নিয়ে আসবো, রোস্টার ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা এই ভিডিওতে লাইক করে দাও, সাবস্ক্রাইব করো। এই ভিডিওতে সাপোর্ট পাই এক হাজার লাইক করে দিও তাড়াতাড়ি, তোমাদের আজকে আমি সব কিছু করবো। এক হাজার লাইক পূরণ করে দিও, সত্যি সত্যি তাড়াতাড়ি পূরণ করে দিও। আমি আবার এই ভিডিও নিয়ে চলে আসবো যদি তোমরা যদি সাপোর্ট করো।